হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে তিনটি নকশা সম্পর্কে কথা বলবো। আজকের এই নকশাগুলো আপনারা যদি মনোযোগ সহকারে ভক্তি সহকারে এই কার্যগুলো করেন তাহলে আপনাদের পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট আসবে। যেমন প্রথমে এটি আপনাদের মাঝে যেটি উল্লেখ করে দেওয়া আছে, নারী বশীকরণ, পতি পতি বশীকরণ, মানে পতি পত্নীর মধ্যে আর কি যেটা প্রেম অতিরিক্ত বৃদ্ধি করার, এবং এটির পরে আপনারা যেটি পাবেন সেটি হচ্ছে স্ত্রী বশীকরণ। এই তিনটি নকশায় আপনাদের মাঝে আজকে আমি বলবো। আপনারা জাস্ট লেখার সময় পাক পবিত্র হয়ে নেবেন, আসনে ধূপদীপ জ্বালিয়ে নেবেন, পরনে সেলাইবিহীন বস্ত্র পরে নেবেন, মাছ মাংস না খেয়ে লেখার চেষ্টা করবেন। সমস্ত গাইডলাইন মেনে যখন এই কার্যগুলো আপনারা করবেন, রেজাল্ট কারে বলে পর্যাপ্ত পরিমাণে বুঝতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই যে নিয়ম দেওয়া আছে দেখুন, জাস্ট এই যে প্রতিটার নিচেই নিয়ম দেওয়া আছে, এই নিয়মগুলো অনুযায়ী আপনারা কাজ করবেন। এই যে পতি পত্নীর মধ্যে প্রেম বৃদ্ধির নিয়মটা নিচে দেওয়া আছে, স্ত্রীকে বশীকরণ, এই যন্ত্রকে রবিপুষ্য নক্ষত্রে একুশ বা মানে সুন্দরভাবে যেটা নিয়ম দেওয়া আছে সেই নিয়ম অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। একান্তই করতে না পারলে স্ক্রিনে আমার ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা আমার সাথে কথা বলবেন, আমি চেষ্টা করব আপনাদের কাজগুলো করে দেওয়ার জন্য। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিজের কাজ নিজে করাই অতি উত্তম, বিনা সাধনে কখনো লালন হওয়া যায় না। যদি আপনারা করতে না পারেন তাহলে সম্পূর্ণরূপে দেখা গেল যে দায়িত্ব আমি নেওয়ার চেষ্টা করব, আপনারা যদি দায়িত্ব আমার হাতে দেন।